بسم الله الرحمن الرحيم.
মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদম বারে বারে। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদম বারে বারে। হাত পা চোখ কান সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা শোনার লাগি কান। যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটির উপাদান সদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লক্ষ রকম গাছ। মিল নাই রে চেহারাই নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ মোদের তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শান্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। মরা বৈজ্ঞানিক পারি শুধু ভাঙ্গা গড়া কাজ, তোমার সৃষ্টি দেখে মোরা পাই যে বড়ই লাজ। সৃষ্টি লয় আবিষ্কারক মহান বৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি।
সুবহানাল্লাহি বিহামদিহি। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা গুটি কয়েক দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দুলহেপুর করণদিঘি উত্তর দিনাজপুরবাসী, প্রশংসা করি সে আল্লাহর যে আল্লাহ আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে সূরা তওবা, সূরা নাম্বার 9, আয়াত নাম্বার 111 এবং সূরা ইখলাস এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে একটা সাবজেক্ট কেন্দ্রিক কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, যারা এসেছেন জলসাতে, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব। এই একটি অনুরোধে যদি আপনারা সাড়া দেন বা রাখতে পারেন, তাহলে বক্তব্য আমাকে রাখতে সুবিধা হবে, আপনাকেও শুনতে বা বুঝতে সুবিধা হবে। এখানে যেটি মানুষ আছেন, মানে বাঙালি নাকি খুব চালাক জাতি, এটা শুনে আসছি। তো যাই হোক, ফলনটা দেখব যে আপনারা, আমি আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা উত্তর দেবেন। বলুন ইনশাআল্লাহ। এতগুলো লোক বলুন ইনশাআল্লাহ। এখন মাথা হিলেছে কিছু লোক এরকম করে, মাথার ওজন 5 কেজি, জীবের ওজন 200 গ্রাম। তো 200 গ্রাম জীব হিলাবে না, মাথা 5 কেজি করে হিলাইছে। চালাক বাঙালি, বুঝতে পারছেন? তা আমরা সবাই কথা বলবো, একবার বলুন ইনশা।
আল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন ভাই বসেন, বসে যান, আপনাকেই বলছি বসেন, মাশাআল্লাহ বসেন। আমি এবছরে এই বিষয় নিয়ে কোনো জায়গায় বক্তব্য রাখিনি, আমি এখন যেটা রাখছি বিষয়টা আপনাদের 2 মিনিট পর বলছি। আপনারা অনেক মানুষ ইনশাআল্লাহ বলতে ভয় পায়। আমরা মুলবিরা যখন বলি এই বলেন নামাজ পড়বো ইনশাআল্লাহ, কিছু লোক ভয়ে ভয়ে ইনশাআল্লাহ বলে না, বলে গুনাহ হবে। আমি ঠিক বললাম না নাই? কিন্তু ইনশাআল্লাহ বলার পর যদি না করতে পারেন গুনাহ হবে না, বরং ইনশাআল্লাহ বলার জন্য কাজটা সহজ হবে। কি হবে? সহজ হবে। জ্বলন্ত প্রমাণ হাদিস থেকে আপনাকে বলি। নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি 100টি বিবি ছিল। আপনারা বলুন কটা? 100টা। আপনাদের কটা আছে? কেউ যদি দুটা বিয়ে করে বোঝে দুশ্চরিত্র লোক, বলে কি বলে না? হ্যাঁ না বলে? এরা কথা বলে না, বলে না। অথচ সাহাবি, অধিক সাহাবি, প্রায় সকল সাহাবিদের দুটি তিনটে করে বউ ছিল, প্রায় নবীদের একাধিক বিবি ছিল। তাহলে যদি দুটো বিয়ে করলে দুশ্চরিত্র হয়, তাহলে এর কথা থেকে প্রমাণ হয় যে নবীগণেরাও দুশ্চরিত্র ছিল। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তো নবী সুলাইমান একদিন নিয়ত করলেন যে এক রাতে 100টা বিবির সঙ্গে মিলন করব। আমার দিকে অ্যাটেনশন হন, এক রাতে কটা বিবির সঙ্গে? 100টা। এবং তিনি বললেন 100টা পুত্র সন্তানের বাপ হব আমি, এবং তাদের সবাইকে ঘোড়াতে চাপিয়ে জিহাদে পাঠাবো, যুদ্ধে পাঠাবো। তিনি নবী সুলাইমান আলাইহিস সালাম 100টা বিবির সঙ্গে মিলন করলেন, কিন্তু ফলাফল মাত্র একটা সন্তান জন্ম নিয়েছিল, সেটাও ছিল বিকলাঙ্গ। আমার দিকে দেখেন, আমাদের নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন যে তিনি নবী, তিনি বললেন 100টা বিবির মিলন হবে এবং 100টা সন্তান হবে, কিন্তু একটা মাত্র সন্তান হলো কেন? আল্লাহ তার কথা শুনলেন না কেন? আমাদের নবী বলছেন এর একটাই কারণ, এত বড় কথা বলার সাথে সাথে তিনি ইনশাআল্লাহ বলে নাই। বলুন কি বলে নাই? এতটি লোক বাংলা বুঝে কম, কি বলে নাই? ইনশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলুন লিল্লাহি তাকবীর। আপনারা এই জন্য ইনশাআল্লাহ বলতে কেউ ভয় খাবেন না, লজ্জাও করবেন না। যাক, আমি ইনশাআল্লাহর বয়ান করতে আসিনি, এটা আমার একটা আলাদা বিষয় আছে, আমি বলছি। আজকে আপনাদের সামনে কথা বলবো সুসংবাদ প্রাপ্ত লোক কারা? আল্লাহ কাদেরকে সুসংবাদ দেন, মানে জান্নাতের সুসংবাদ। প্রকৃত সুসংবাদ পাবে কারা, দেবেন কাদের? একটা সময় ছিল নবী রসুলগণদের মাধ্যম দিয়ে আল্লাহ পৃথিবীর বান্দাদেরকে সুসংবাদ দিতেন। মাত্র 5টা মিনিট আপনারা বসেন, কেউ নড়চড় করিয়েন না, বুঝতে হবে। আমাদেরকে আল্লাহ কোন কোন টাইমে নবী রসুলদের মাধ্যম দিয়ে সুসংবাদ দিয়েছেন। যেমন 10 জন ব্যক্তিকে জান্নাতের সংবাদ দেওয়া হয়েছিল দুনিয়াতে। তো আল্লাহ কি পৃথিবীতে নেমে এসেছিল, না আল্লাহ জিব্রাইল এবং নবীর মাধ্যমে জানিয়েছিল? এরা কথা বলে না। জিব্রাইল এবং নবীর মাধ্যমে। আবু বাকার জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, এই করে করে 10 জন লোককে আল্লাহ সুসংবাদ দিয়েছিলেন। এখন 2024 সাল আর নবী আসবে না। লা নাবিয়্যা বা'দা ওয়ালা উম্মাতা বা'দা উম্মাহ, আর কোন নবী আসবেন না, রসুলও আসবেন না। নবী রসুলদের রাস্তা যেহেতু বন্ধ, তাহলে পৃথিবীতে আর জিব্রাইল সুসংবাদ নিয়ে আসবে না। তাহলে এখন আমরা যারা পৃথিবীতে আছি, আমাদেরকে সুসংবাদ দিবেন কে, বা কোন লোকটাকে সুসংবাদ দিবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, কোন নবী লাগবে না, জিব্রাইল কেউ লাগবে না, স্বয়ং আমি আল্লাহ তোমাদের অগ্রিম সুসংবাদ দিলাম। কোরআনে আল্লাহ সুসংবাদ দিয়েছেন জান্নাতের সুসংবাদ, যে কাদেরকে জান্নাত দেওয়া হবে, কারা আল্লাহর জান্নাতে যাবে। আমি একটা একটা করে কয়েকটি মানুষের কথা বলবো, কয়েকটি গুণের কথা বলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আত্তাইবুন। প্রথম নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা তওবাকারী হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাদেরকে সুসংবাদ দিব, আমি আল্লাহ তাদের ক্ষমা করব এবং জান্নাতের সুসংবাদ দিব।